راني مخنوق منك طاير بسمائي.
সো এভরিওয়ান গাইজ, তোমাদেরকে নতুন একটা ভিডিওতে স্বাগত। তো আজকের ভিডিওটা হচ্ছে free fire colouring branding video. যারা আমার চ্যানেলে নতুন তারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। প্রথমে আমরা ক্যাপকাট অ্যাপসে যাবো। অ্যাপসে যাওয়ার পর আমরা ক্যাপকাটে ঢোকার পর এখানে প্লাস আইকনে টিপ দিয়ে আমরা ভিডিওটি নিয়ে আসবো গাইজ। তারপর আমরা এখানে দেখছি যে অ্যাড অডিও, অ্যাড অডিও লেখা আছে। এখানে আমরা একটি মিউজিক অ্যাড করে নেব। আমরা নিজেদের মতো করে আমরা যেটা পছন্দ সেটা অ্যাড করে নেব। তো গাইজ, তারপর আমরা যেখানে ভিডিও কালার গ্রাইন্ডিং করব এখানে আমরা কেটে নেব। কেটে নেওয়ার পর এখান থেকে তারপর আমরা যতটুকুন গ্রাইন্ডিং করব সেতটুকুন কেটে নেব। আমি এত এখানে আমরা ইফেক্ট অ্যাড করব, এজন্য আমরা ছোট ছোট করে কাট করে নিচ্ছি। আপনারা এইভাবেই ছোট ছোট করে ইফেক্ট লাগানোর জন্য কেটে নেবেন। গাইজ, এখানে আমরা অনেক কিছু অ্যাড করব, এজন্য ইফেক্টগুলো অ্যাড করার জন্য আমরা কাট করে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবেই কাট করে নেবেন। তারপর আমরা এখানে তো গাইজ, এখানে যে সাদা অপশন দেখছেন, সাদা অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ইন্টারনেট চালু করতে হবে। ইন্টারনেট চালু হয়ে গেলে তারপর আপনারা এখান থেকে যে ইফেক্ট আসে এই ইফেক্টটা আপনারা ক্লিক করবেন। ইফেক্টে ক্লিক করার পর আমরা এখানে যে এটা কমাই দেব গাইজ। তারপর আমরা প্রত্যেকটা ইফেক্ট লাগানোর জন্য এটা 0.1 সেকেন্ড এটা করে দেব। তারপর আপনার যে কটা এখানে ইয়া আছে এটা আমরা সম্পূর্ণ এভাবে 0.1 করে দেব প্রত্যেকটা ইয়া। গাইজ, আমাদের এই কাজটি সম্পূর্ণ হলো। সম্পূর্ণ হওয়ার পর আমরা মূল কাজটি করব, কালার গ্রাইন্ডিং করা। এটা আমরা করব এবার। ভিডিও ছিল গাইজ। তারপর আমরা কালার গ্রাইন্ডিং করার জন্য এখানে চলে আসবো। যেখান থেকে কালার গ্রাইন্ডিং করব এখানে চলে আসার পর আমরা এখানে ব্যাক অপশনে ক্লিক করব। এখানে যে ইফেক্ট নামের অপশন আছে, ইফেক্ট অপশনে আমরা ক্লিক করব। তারপর আমরা গাইজ আমরা এখানে আসার পর একটি সার্চ অপশন চলে আসবে। সার্চ অপশনে আসার পর আমরা এখানে সার্চ দেব যে JVC। এটা সার্চ দেওয়ার পর দেখুন এটা লেখার পর তারপর একটি চলে আসবে। দেখবেন যে সার্চ অপশন আছে, সার্চ অপশনে টেপার পর দেখবেন যে একটা ইফেক্ট চলে আসবে। এই ইফেক্টটা এখানে সেট করে নেবেন। এখানে সিলেক্ট হয়ে যাওয়ার পর আপনারা এখানে দেখবেন যে ভিডিওটি অটোমেটিক আপনার এডিট হয়ে যাবে। তারপর আপনারা ব্যাক আসার পর এটি আপনারা সম্পূর্ণ ভিডিওটি এখানে কালারিংয়ের জন্য বসাই দিবেন। তারপর আপনারা এখানে দেখবেন যে অ্যাডজাস্ট নামের যে অপশন আছে, অ্যাডজাস্টে আপনারা ক্লিক করে দিবেন। এটা দিলে কি হবে যে আমাদের যে কালার আছে এই কালারের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবো। এখানে যে অপশন আসবে, অপশনে আপনার ইনকনসিটি যে লেখা আছে এখানে আপনারা এটি 100% করে দিবেন। 100% করে দিলে আপনার ভিডিওটি আপনার কালারিংটা গ্রো হবে। তারপর এটি কালারটা আপনারা আপনাদের মতো করে আপনারা রাখবেন। দেখবেন যে কালারিং কোনটা সৌন্দর্য আসছে সেটা সম্পূর্ণ আপনারা আপনাদের উপর নির্ভর করে আপনারা কালারিং করে নেবেন।
তারপর আমরা যে ফিল্টার নামে যে অপশনটা আছে এটা আপনারা জিরো করে দেবেন, কারণ হচ্ছে যে আপনার ব্যাকগ্রাউন্ডে যে ইয়া থাকবে ওটা আপনারা জিরো করে দিলে সম্পূর্ণ ভালো লাগবে। আর কালার অপশনটা আপনারা মাঝামাঝি রাখবেন না, এটা 100 করে দিয়ে চেষ্টা করবেন, ভালো হবে তাহলে। দেন গাইজ আপনারা এটা আপনাদের মতো করে আপনারা যদি কালারিংটা আপনারা খেয়াল করে আপনাদের নিজেদের মতো করে আপনারা এটা করে নেবেন। তারপর আপনারা এখানে এসে তো গাইজ আমাদের ব্যাকগ্রাউন্ডে কালার ব্যান্ডিং করা আমাদের শেষ হয়ে গিয়েছে। তো গাইজ তারপর আমরা এখানে দেখি যে কালার ব্যান্ডিং করা শেষ হয়ে গেলে তারপর আমরা ভিডিওটি অ্যাডজাস্ট করে কেমন লাগছে দেখেন, আপনারা দেখেন পুরোটাই ভিডিওটি কেমন লাগছে। তারপর আমরা ভিডিওটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনারা এইগুলো আপনাদের মতো করে সম্পূর্ণ ভিডিওটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনারা এক্সপোর্টে গিয়ে আপনার ভিডিওটি গ্যালারিতে ডাউনলোড করে নেবেন। দেন গাইজ আমাদের ভিডিওটি এক্সপোর্ট হয়ে যাওয়ার পর আমরা প্লে করব। প্লে করার পর দেখুন যে আমাদের ভিডিওটি কেমন হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি হওয়ার পর আমাদের কালার ব্র্যান্ডিংয়ের পর আমাদের লুক এমন এসছে। তারপর গাইজ চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখেন। ধন্যবাদ।